Hello and welcome back to my channel. আজকে হচ্ছে ভূত চতুর্দশী। সকলকে ভূত চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটাকে স্টার্ট করছি।
বলো।
এখন হয়ে গেছে সন্ধে, তো প্রদীপ জ্বালাবো এখন। আমরা রেডি হয়ে গেছি। এই বাড়ির প্রদীপ জ্বালিয়ে আবার মায়ের ওখানে যাব, ওখানে গিয়েও প্রদীপ জ্বালানো হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম আর ব্লগটাকে স্টার্ট করে দিলাম। তো এখন প্রদীপ পুরো রেডি করে আমি এখানে রেখে দিয়েছি, তেল দিয়ে সলতে দিয়ে পুরো রেডি। গোপালের খাওয়াও হয়ে গেছে রাত্রিবেলার। আর এখন জাস্ট প্রদীপটা দেবো, তারপর যাব ওই বাড়িতে, ওই বাড়ি গিয়েও প্রদীপ জ্বালাবো, তারপর দেখা যাক কোথায় যাই না যাই। তো আপাতত টুকলুও রেডি এখানে, টুকলু বাবু এখানে রেডি হয়ে গেছে। ওকে ওই পুজোর পাঞ্জাবির উপরের পাটটা পরিয়ে দিয়েছি, ধুতিটা আর পরাইনি জিন্সের সাথে। তো চলো আমরা প্রদীপটা জ্বালাই।
হুম, পাপা নড়ে যাচ্ছে।
আচ্ছা, এটাকে বসিয়ে নি, যেখানে যেখানে দেবো সেখানে সেখানে জ্বালিয়ে নিয়ে দেবো, তাই না?
হুম
তাহলে অনেকক্ষণ জ্বলবে।
হুম
সবার ফার্স্ট গোপালের কাছে জ্বালিয়েছিলাম। চলো পাপা আমরা, কিন্তু পাপা হয়েছে সাবধান, এটাই হচ্ছে ব্যাপার।
হুম, যা দৌড়াদৌড়ি করে। এখানে এই কোনায় একটা হবে না?
ঠাম্মিকে ডাক, ঠাম্মি প্রদীপ দিচ্ছি।
চলো তে মাথায় দেবে একটা। হ্যাঁ,
পাপা আসবি না কেন?
যায় না ওদিকে।
পাপা না পাপা।
হ্যাঁ,
এই এরকম প্লেন যাচ্ছে, প্লেন এরকম প্লেন যাচ্ছে।
বাহ, এই দেখো কুকুরের জলে শ্যাডোটা দেখো, শ্যাডোটা দেখো।
হুম,
মা কোথায় দিচ্ছে দেখ, দেখেছিস মা কোথায় দিচ্ছে?
হ্যাঁ, কে এ বাবা রেডি হচ্ছে নাকি? দেখ দেখ, বাবা রেডি হচ্ছে নাকি রে?
বাবাকে বল, বাবা রেডি হও তাড়াতাড়ি, গাড়ি বের
এসোইনি
হ্যাঁ,
করো।
ওকে পায়েস খাইছো?
না খাওয়াবো, করে রেখেছি আমি।
পায়েস বার করবো করে গেছো?
হুম,
আমাকেও একটু দিয়ে দিস, সবাইকে একটু, আমাকেও একটু দিয়ে দিস.
করবো করো না বাবা। হ্যাঁ, ফেলো না, এই জন্য।
এখন আমার ছাদে এসেছি, ছাদের থেকে নিচে দেখো অন্ধকার। এটা তুলসী তলার লাইট, লাইট বলছি প্রদীপ। এটা পুকুর পাড়ে দেওয়া প্রদীপটা। আর এখানের প্রদীপটা দেখা যাচ্ছে না। আর পুকুরের এই যে পুকুরে যেই প্রদীপটা ভাসিয়েছি সেই প্রদীপটা এখানে, ওই যে জলের মধ্যে ভাসছে প্রদীপ। বাড়িতে প্রদীপ জ্বালিয়ে তারপর টুকলুকে খাইয়ে দাইয়ে আমরা একটু বেরিয়েছি। প্রদীপগুলো এখনও জ্বলছে, মা বাবা দুজনেই বাড়ি আছে, বলে এসেছি যে একটু লক্ষ্য রাখতে, তো কোনো অসুবিধা হবে না। আমরা একটু বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে ভাবছি কয়েকটা কাছাকাছির মধ্যে ঠাকুর দেখে আসবো, কারণ কালকে কালী পুজো, কালকে খুব একটা বেরোনো হয় না, এতটা দূর আসাও হয় না, কারণ এই বাড়ি ওই বাড়ি মোমবাতি জ্বালানো, একটু বাজি পোড়ানো, এইসব করতে করতে সময়টা একদম ফুরিয়ে যায়, ঠাকুর দেখতে যাওয়ার মতো সময় থাকে না। তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি, একটু টুকটাক ঠাকুর দেখবো। আর কালী পুজোর সময় না রাস্তা দিয়ে যেতে এমনি মানে কোথাও যেতে লাগে না, জাস্ট রাস্তা দিয়ে যেতেই শুধু ভালো লাগে, কারণ সব বাড়িতে টুনি লাগানো হয়, কত সুন্দর করে কার বাড়িতে কীরকম টুনি লাগানো হয়েছে সেইটাও দেখতে খুব ভালো লাগে। আর এই যে শ্যামনগরেই একটা বড় ঠাকুর হয়, এখনও ঠাকুরটা পুরোপুরি তৈরি হয়নি, তো রেলগেটের এখানে পাশেই আমরা একটুখানি দেখে গেলাম আসলে এই ঠাকুরটা কতটা তৈরি হয়েছে সেটাও দেখতে এসেছি, কারণ ভালো লাগে না কত দূর হলো ঠাকুরটা। আর এই ঠাকুরটা বেশ বড়।
এইখানে দেখো, এখানেও একটা বড় করে পুজো হয়, প্যান্ডেল হয় অনেক বড় করে, কি সুন্দর টুনি দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে। কিন্তু ঠাকুরটা বড্ড ছোট, একদম নর্মাল বাড়িতে কালী পুজো হলে যেরকম ঠাকুর হয় সেই রকম। তাই ভেতরে ঢুকলাম না, আমরা বাইরে দিয়েই একটুখানি দেখলাম। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল, নাচ গান টান হচ্ছিল। দেখো প্যান্ডেলটা বিশাল বড় হয়। এর আগের বছরেও আমরা এসছিলাম, আমরা বিয়ের আগেও এখানে আমি আর তন্ময় ঠাকুর দেখতে এসছিলাম। কিন্তু প্যান্ডেলটা বড় হয়, ঠাকুরটা বড্ড ছোট হয়। আর এইখানেও খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, মাঠের মধ্যে মেলাও বসেছে। প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর করেছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর সবথেকে ভালো করে ফাঁকা ফাঁকা ছিল তো খুব ভালো লাগছিল দেখতে। এবার ভেতরে যাব, তার আগে বাইরে দিয়ে তোমাদের একটুখানি দেখিয়ে দিই কাছ থেকে। খুব সুন্দর করেছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। এবার আস্তে আস্তে চলো ভেতর দিকে যাই, ভেতরটাও তোমাদের দেখাই ভেতরটা কীরকম আর ঠাকুরটা কীরকম সেটাও দেখি। চলো তোমরাও দেখো, আমরাও দেখি। দেখো কি সুন্দর করেছে ঠাকুরটাও, খুব সুন্দর করেছে, তোমাদেরকে দেখাচ্ছি, আমি তো দেখিয়ে ফেলেছি। খুব সুন্দর করেছে, পুরো ব্যাপারটাই আমার ভীষণ সুন্দর লেগেছে। ঠাকুরটাও ছোট সাইজে কিন্তু সুন্দর, কনসেপ্টটা সুন্দর করেছে, বেশ পালকি টাইপের। আর উপরটা দেখো, উপরটা তো আমার দারুণ লাগছিল, যদিও আর কি ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না যেহেতু অল্প জায়গা দেখতে পাচ্ছ, কিন্তু ওভারঅল যখন দেখছিলাম নিচে দাঁড়িয়ে খুব সুন্দর লাগছিল দেখতে। ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। এই ঠাকুরটা আসলে পুজো হবে ছোট্ট মতো। আর টুকলু জিজ্ঞাসা করছে যে ওইটা কি, মানে ওই যে ঠাকুরের শেয়ালটাকে দেখে বলছে ওটা কি। আর এখন এখানে দেখে তারপর আমরা একটু মেলায়ও ঢুকবো, যদিও মেলাটা পুরোপুরি এখনও বসেনি, সবে সেট করা হচ্ছে। ওই যে বললাম যে কালী পুজো কালকে, তো কালকে এলে হয়তো পুরো মেলাটা আমরা দেখতে পেতাম। আর উপরটা দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? তো যেটা বলছিলাম, কালকে এলে হয়তো পুরো মেলাটা দেখতে পারতাম, কিন্তু যেটুকুনি আছে সেইটুকুনি আজকে আমরা একটুখানি দেখে যাই। একটু সময় সুযোগ পেয়েছি আজকে, তো দেখে গেলাম, খুব ভালো লাগলো। এই একটা ঠাকুর দেখেই বেশ মন ভরে গেল। আর দেখতে পাবো কি পাবো না জানি না কোথায় ঠাকুর এসছে। আসলে কালী পুজোয় তো এত তাড়াতাড়ি ঠাকুর সব জায়গায় আসে না, যেখানে যেখানে থিম পুজো হয় সেইখানগুলো আগের থেকে আসে। আর মোটামুটি সব প্যান্ডেলেই ওই কালকেই হয়তো সকালবেলা দুপুরবেলা আনবে ঠাকুর, বা আজকে রাতের দিকে হয়তো নিয়ে যাবে এরকম। তো ভালোই লাগলো ঠাকুরটা দেখতে। এবার মেলার দিকে যাওয়া যাক।
মেলায় ঢুকে পড়েছি আর এই সব দেখে টুকরু তো ভীষণ খুশি, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, ওর বাবা ওকে রাখতে পারছে না। আর এই ট্রেনের মতো এইটা দেখে ও উঠবো উঠবো করছে, কিন্তু আমার মনে হলো যে ও হয়তো ভয় পাবে, তো ওর বাবা ওকে এমনি দেখাতে নিয়ে গেল, চড়াবো না। তো এই গাড়িটা দেখেও খুব চড়বো চড়বো করছিল, কিন্তু ও ভয়ও পায়, ও একা একা চড়বে না, ওর বাবাকে ধরে রেখে দিতে হবে। তো সেই জন্য আমি চাইছিলাম না বসুক, কারণ ও হয়তো চড়বে না, কিন্তু ওর বাবা বললো ঠিক আছে একটুখানি বসুক, আমি একটুখানি কি নয় ধরে ধরে ঘোরাই। তো এখানে ওর ঘুরছিল, দেখো একটু একটু ভয় পায়, আবার মনে ইচ্ছাও আছে খুব যে গাড়ি চালাবে। ওই দেখো কিরম গাড়ি চালাচ্ছে, আবার মাঝে মাঝে বাবাকে ধরে রাখছে ভয়ে। এরপরে আমরা এখান থেকে একটুখানি জিলিপি বাদাম কিনে মেলা থেকে, আর বিশেষ কিছু দোকানপাট এখনও বসেনি, সবে সাজানো চলছিল, তো নিয়ে আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। আর বাড়ির পথে দেখো এখানে হচ্ছে ঠাকুর তৈরি হয়, তো এখান থেকে পরপর সব ঠাকুর যাচ্ছে, সেই জন্য রাস্তায় একটু আটকে পড়েছি। তো এই ঠাকুরটা আমরা দেখতে পাবো, চলো দেখে নিই এই ঠাকুরটা। আর আগেও একটা ঠাকুরের বানানোর জায়গা রয়েছে, সেখানেও হয়তো দেখতে পাবো, আর তাহলে তোমাদেরকেও দেখাবো, চলো। সামনে দেখো আরও একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই যে বললাম না যে আজকে কালী পুজো, তো কালকে, আজকে হয়তো রাত্রিবেলা সব ঠাকুর নিয়ে যাবে। এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল কিন্তু, জয় মা। এখানেও একটা পুজো হয়, তো এখানে ঢুকলাম না, এখানে কাল পরশু হয়তো ঢুকবো। আর চলে এসেছি মার এখানে, আর এখানে এসে দেখো প্রদীপগুলো সব জ্বালিয়ে নিয়েছি। যেহেতু বাড়িতে আমি ভুলে গেছিলাম যে এরকম করে প্রদীপ জ্বালিয়ে একটা ফটো তুলতে, প্রদীপগুলো জ্বালিয়ে জ্বালিয়ে জায়গায় জায়গায় দিয়েছি, তো এখানে এসে ভাবলাম না একটা সুন্দর সব প্রদীপ জ্বালিয়ে ফটো তুলে নিই। তো প্রদীপগুলো আগে দিয়ে নিই, তারপরে একটু হয়তো বাজি পোড়ালে পোড়াতে পারবো, পারবো বলছি, পোড়াবো হয়তো, আর হয় হয়তো হয়তো করছি। দেখো চা বানাবো একটুখানি, সবাই মিলে চা খাবো, তারপর টুকটুকে খাইয়ে দাইয়ে আবার চলে যাবো বাড়িতে।
আমরা করবো বাজি ফাটাবো।
আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।